আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই তো চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। আজ আমি একটু ভিন্ন রকমের ভিন্ন স্বাদের মুরগি রান্না করব। আমার নাতনির পছন্দ, তাসিফ আলী আসছে, তার জন্যই আজকে যত আয়োজন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে রেগুলার সাইজের মুরগি দুটো আমি কেটে রেখেছি। একটু হলুদ, একটু লবণ, একটু মরিচের গুঁড়া, আর সেই সঙ্গে একটু বাটা মশলা, আদা রসুন জিরা সব কিছু মিলে এই যে মাখিয়ে রেখেছি প্রায় 15-20 মিনিট। এখন আমি এটাকে একটু ফ্রাই করে নেব। তারপরে বলে দিচ্ছি আমি এটা কি রান্না করতেছি, আপনারা দেখতে থাকুন। খুবই নতুন একটু মজার রেসিপি। এই যে কড়াইতে তেল গরম করতে দিয়েছি প্যানে। আমি এখন চিকেনগুলো একটু বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি। এটা কি? এই তো চিকেনগুলো এই যে এরকম করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজতে হবে না। আর এদিকে আমি পেঁয়াজ তেলগুলো এই পাতিলে দিয়ে দিয়েছি। প্যানে আমার রান্না করা হবে না, মাংস বেশি। তা আমি এই যে প্যানে তেলগুলো ভাজার যে তেল অবশিষ্ট ছিল সেই তেলটুকুতেই আমার রান্না হয়ে যাবে। এই যে তেল দিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে পেঁয়াজকে এই যে কুচি কুচি করে কিউব করে কেটে দিয়েছি, এরকম করে কেটে দিতে হবে। তা পেঁয়াজটা একটু সিদ্ধ মানে একটু নরম হলেই আমি মশলা দিয়ে দেবো। এর বেশি ভাজা লাগবে না, এরকম হলেই হবে। এখন আমি একটু বাটা মশলা দিয়ে দেবো। এই যে আদা রসুন ধনে জিরে সব কিছুই আছে, যে 2 চা চামচের মতো দিয়ে দিলাম। এবার একটু পানির ছিটা দিয়ে মশলাটা কষিয়ে নেবো, কারণ পানির তেল ছিটবে। চিকেনে লবণ দেওয়া আছে, ওই জন্য আমি স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়াই যে কালারটা লাল হবে সেজন্য। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, আমি এখন চিকেনগুলো দিয়ে দেবো। একটু পানি দিয়ে গামলাটা ধুয়ে দেবো তেলের সাথে।
ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে সিদ্ধ হওয়ার জন্য আমি আর একটু পানি দেবো। কষা হয়ে গেছে, আমি এবার সিদ্ধ হওয়ার জন্য আর একটু পানি দিয়ে দিলাম। আমার একটি মশলা লাগবে, মাংস কষাতে সিদ্ধ করতে দিয়েছি। তা মশলাটি হচ্ছে এখানে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, আর আছে এই যে স্টার আনিস, একটা শুকনো লঙ্কা, কয়টা গোলমরিচ, দারচিনি, আর এটা হচ্ছে সাদা জিরে বা মৌরি বলে যেটাকে। এগুলো সবগুলো আমি একসঙ্গে ব্লেন্ড করে নেব। আমি এই যে চিকেনের জন্য ওই মশলাটা করে নিয়েছি, এই যে আদা ভাঙা আদা ভাঙা থাকবে একদম মিহি না, এরকম হবে। এটা আমি এখন মাংসের উপরে দিয়ে দেবো। মাংস সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এগুলো দিয়ে দেবো। আমি যতটুকু করেছি পরিমাণ মতন করে নিয়েছি, আমি আর রাখবো না, সবটুকু দিয়ে দিলাম। এখন এটা একটু ধুয়ে আমি পানির ঝাপটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। এখন এই যেটা ভালোভাবে মিশিয়ে দেবো, একটু ফুটে উঠলে আমি সার্ভ করে নেব। উফ, কি সুন্দর সেন্ট আসছে, একেবারে জিভে জল চলে আসছে। খালি একবার বানিয়ে খেয়ে দেখুন, বারবার বানাতে বলবে। আর চিকেন হয়ে গেছে। এখন আমি একটা স্পেশাল জিনিস দেব, পাটালি গুড়। এখানে দেখতে পাচ্ছেন, শীত মানেই পাটালি গুড়। তাই এই শীতের মৌসুমে এই রান্নাটা করতে হয়, খেতে ভালো লাগে পাটালি গুড় দিয়ে। নাম হচ্ছে গুড়গুড়ে মুরগি। তা আমি একটু একটু গ্রেটার দিয়ে যে কেটে দেবো এইভাবে, বেশি না, একটু দিয়ে দেবো। হয়ে গেল আমার গুড়গুড়ে মুরগি। নিশ্চয় ভালো লাগবে আপনাদের, জিভে জল চলে আসবে। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, বেশি না, একটু দিয়ে দিলাম, হয়ে গেল। এবার আমি একটু বেরেস্তা দিয়ে দেবো। নতুন স্বাদের গুড়গুড়ে মুরগি আমি এখন সার্ভ করে নেব। এখন আমি চিকেনটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে যদি চিকেন রান্না করে খেতে দেওয়া যায় তো সকলেই পছন্দ করবে। কালারটাও কত সুন্দর হয়েছে।
এখন আমি একটু করে মশলাগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর একটু বেরেস্তাও দিয়ে দেবো। এই তো হয়ে গেল কত সুন্দর গুড়গুড়ে মুরগি। এখন আমি এই যে প্রেশার কুকারে একটু পোলাও রান্না করব। তো এই যে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। আর এই যে পোলাও চালগুলোকে এই যে আমি ধুয়ে পানিটা নিংড়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি চালগুলো দিয়ে একটু ভেজে নেব। চালগুলো ভেজে নিয়েছি, এবার পানি দিয়ে দেবো। যতটুকু চাল দিয়েছি তার ডবল পরিমাণ পানি দিয়ে দেবো। প্রেশার কুকারে রান্না খুব সহজ। পোলাওয়ের পানি দিয়ে দিচ্ছি, এবার একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটু গাজর, এই যে আমি একটু গ্রেটার দিয়ে যে একটু কুচিয়ে দেবো। গাজর দিলে পোলার কালারটা সুন্দর আসে। শীতের সময় একটু গাজর না দিলে হয়। তো আমি একটু এটা দিয়ে কেটে দিচ্ছি। দুটো সিটি উঠলেই একদম চালটা লোহিটে দিয়ে দেবো, তারপরে 2 মিনিট রেখে নামিয়ে নেবো। খুবই সহজে পোলাও রান্না করা যায় প্রেশার কুকারে। আমি গাজরটাকে মিশিয়ে দেবো। এক চামচ চিনিও দিয়ে দেবো, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি, দিয়ে সিটিটা দিয়ে দেবো। এ তো ভিউয়ার্স, আমার এই যে প্রেশার কুকারে পোলাও হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। ঠিক মতন পানি দিলে এরকম ঝরঝরেই হয়। আমি এখন সার্ভ করে নিব। একটা সিটিতেই হয়ে গেছে আমার পোলাও রান্না করা। পছন্দ হয়েছে তোমার? কি কি রান্না করছি তোমার জন্যে? গুড়গুড়ে মুরগি, তারপরে চিকেন, এই কি চিংড়ি মাছের মালাইকারি, তারপরে এটা কি বলো, গরুর মাংস না, আর এই যে সবজি, আর এই যে সাদা পোলাও।